টুম্পা অটোওয়ালির পর ডোনা ভৌমিক এবার নতুন রূপে। 24শে জুন থেকে প্রতি সোম থেকে শনি রাত 9টায় জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। আর তাতে ডায়মন্ড মণ্ডল এই মুখ্য চরিত্রে দেখা যাবে তাকে। গরিব ঘরে জন্ম নেওয়া ডায়মন্ডের স্বপ্ন পূরণের গল্প উঠে আসবে এই ধারাবাহিকে, যে পরিবারের পাশে দাঁড়াতে নিজের পড়াশোনার সঙ্গেও স্যাক্রিফাইস করে, কাজ নেয় মলের ফুড কোর্টে। তারপর কি ঘটতে থাকে তার জীবনে জানতে দেখতে থাকুন ডায়মন্ড দিদি জিন্দাবাদ। এখন শুনে নেওয়া যাক ধারাবাহিকের প্রোমো শুটে এসে মুখ্য চরিত্ররা গল্প নিয়ে ঠিক কি বললেন।
নমস্কার, আমি ডোনা ভৌমিক। তো আমি আজকে চলে এসেছি প্রোমো শুটে। এটা আমার ফার্স্ট ডে প্রোমো শুট। কিসের শুট হতে চলেছে, কি আসতে চলেছে আপনাদের সবার সামনে সেটা নয়তো আমি এখন নাই বা বললাম, তবে আজ আমার এখানে এসে সত্যি খুব ভালো লাগছে। আর let's hope for the best. R promo শুটটা এখন অবধি শুরু হয়নি, জাস্ট আমার মেকআপটা হয়েছে, এবার হেয়ার হবে, কস্টিউম হবে, অ্যান্ড then ফ্লোরে যাবো শুটের জন্য। আমি তো প্রচন্ড এক্সাইটেড, একটু নার্ভাসও আছি। তো নিউ স্টার্টিং, নিউ বিগিনিং। আপনাদের সবার আশীর্বাদ চাই। আর হ্যাঁ, আপনারা দেখতে থাকুন কি কি হয়।
নমস্কার, আমি আয়ান ঘোষ। আমার নতুন সিরিয়াল আসতে চলেছে জি বাংলার পর্দায়, সেটা দিয়ে এখন লুক হচ্ছে। আমার হেয়ার অ্যান্ড লুক নিয়ে এখন একটুখানি রিসার্চ চলছে আর সবাই খুব এক্সাইটেড। আমি ভীষণ এক্সাইটেড আর সাথে একটুখানি টেন্সড, বাট আমার বিশ্বাস আপনাদের অনেক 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 ভালোবাসা পাবো, আমার শোটা খুব হিট হবে। কিন্তু তার জন্য যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনাদের আশীর্বাদ আর অনেক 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 ভালোবাসা। প্রোমোটা দেখে প্লিজ জানাবেন কেমন লাগলো, আর ভুল হলে আমরা আরও বেটার করার চেষ্টা করব, বেটার পারফর্ম করার চেষ্টা করব, বেটার ডেলিভার করার চেষ্টা করব। আর সবকিছুই আপনাদের জন্য। সো প্লিজ অনেক আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন। একটু টেন্সড আছি, বাট ঠিক আছে, এইটুকু কথা দিতে পারি, এই স্টোরিটা এর আগে আপনারা কখনো টেলিভিশনের পর্দায় দেখেননি বা সিনেমাতেও দেখেননি। সো এক্সাইটেড, টেন্স সব মিলিয়ে এখন খুব চাপে আছি। লুকটা জাস্ট রেডি হওয়ার পর এখন শুটে যাব। গল্পের ব্যাপারে এখন বেশি কিছু বলবো না, বাস এটুকুই বলতে চাই, আপনাদের অনেক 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 ভালোবাসা চাই আর অনেক অনেক আশীর্বাদ। Thank you.
সারাক্ষণ খালি ফুড ব্লগিং করলেই চলবে? দাদাকে দেখে কিছু শেখো।
Is there anything you'd recommend?
Recommend is not non-veg.
What? What happened, man?
কাজে সব কাজে রাখেন।
অ্যাকচুয়ালি এতগুলো বছর হয়ে গেল, 30 বছর, প্রায় 30-32 বছর পার হয়ে গেল এখানে। হিরোইন হিসেবে প্রচুর নতুন নতুন প্রজেক্ট করেছি, সেকেন্ড ইনিংসে মা হিসেবেও করছি প্রচুর প্রচুর, কিন্তু তবুও ফার্স্ট ডেটা একটু কিরম একটু মানে টেনশন হয়, মনে হয় নতুন করে আবার একটা কিছু শুরু করছি, আবার দর্শকের যে আমার উপর যে আশা, সেই আশাটা ফুলফিল করতে পারবো তো, এইটা একটা তো হয়, এখনো হয়। হ্যাঁ, কিছু তো জানি নিশ্চয়ই প্রজেক্টটা সম্পর্কে, অবশ্যই এক্সাইটেড, খুব সুন্দর নাম হবে বা হয়েছে, সেটা এখন রিভিল করা যাবে না। আর বাকি আরো ভালো লাগছে যে আমি আমার আগের প্রজেক্টে যাদের সাথে কাজ করছি, মানে মেইনলি যে লিড যে করেছে হিরোইন, একটা তো বন্ডিং হয়ে যায় সকলের সাথে, একটা টানা দুটো আড়াইটে বছর মা ডাকতে ডাকতে মাই হয়ে যায়, তো তাকে যেটা যখন আবার পেয়েছি এখানে, তার জন্য একটা তো স্পেশাল ভালো লাগা তো কাজ করেই। ব্যাক টু ব্যাক প্রজেক্টে কাছের মানুষদের একসাথে পেলে খুব ভালো লাগে। আমার এরকম অনেক উদাহরণ আছে, আবার একটা রিপিট হচ্ছে।
নতুন সিরিয়াল, অনেকদিন ব্রেকের পর আবার, সেটাও হলো জি বাংলায়, তো ভীষণ এক্সাইটেড। এখন আমি কিছু রিভিল করব না, সিরিয়াল দেখতে হবে। সব ভালো ভালো আর্টিস্ট আছে, আর মানে কাজটা মানে গল্প সহ আমি জানি খুব ভালো হবে, একদম অন্যরকম গল্প। তো সেটা যখন আমি ব্রিফিং পেলাম, আমার ক্যারেক্টারটা অন্যরকম, দেখতে থাকো।
আজকে চলে এসেছি আমাদের সেকেন্ড ডে প্রোমো শুটে। তো একটা ডিফারেন্ট লোকেশনে চলে এসেছি, এটা বেসিক্যালি আমার বাড়ি দেখানো হচ্ছে। তো আজকের কনসেপ্টটা পুরোটাই কালকের থেকে আলাদা। আজকে একদম আমার মা, বাবা, দিদি, ভাই, দাদা সবাই থাকছে আমাদের প্রোমোতে, সবাইকে আমার পরিবারকে নিয়ে প্রোমো আজকে। তো ইয়েস, জানতে হলে দেখতে হবে।
নমস্কার।
আমরা তো মোটামুটি তৈরি। আজ প্রথম দিন, একটা নতুন পথ, নতুন যাত্রাপথ, দীর্ঘ পথ চলার আশা নিয়েই আমরা শুরু করছি। টেন্ট সিনেমা আর জি বাংলা এর মেলবন্ধন, সুতরাং ভীষণ উত্তেজিত হয়ে আছি। আমার শুরুটাও বড় শুরু জি বাংলার এসো মা লক্ষ্মী থেকেই, সুতরাং আরো বেশি আমার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। আশা করছি এখানে টিম ভালো, সুতরাং আমরা আশা করছি নিশ্চয়ই দর্শকদের একটা ভীষণ ভীষণ ভালো ধারাবাহিক উপহার দিতে পারবো। এখানে সমস্ত ইউনিট ভালো, সুতরাং নিশ্চিতভাবে আমরা ভালো একটা সন্ধ্যা প্রত্যেক দিন উপহার দেব দর্শকদের, এই আশা নিয়ে তৈরি হচ্ছি। তারপর আপনারা আছেন, সঙ্গে থাকবেন, এটা তো জানি।
ও হাই, তো আজকে আমরা চলে এসেছি প্রোমো শুটে, সেকেন্ড ডে প্রোমো শুট। কিন্তু এটা আমার দিদির জন্য। ও হ্যাঁ, তার আগে বলে দিই, ইনি আমার দিদি, মানে আমার ডায়মন্ডের দিদি, সরি সরি।
আমাকে একটু বলতে দে, আমাকে একটু বলতে দে। আমি হচ্ছে শ্রীতমা, মানে ডায়মন্ডের দিদি। তো আজকে আমাদের সেকেন্ড ডে প্রোমো শুট চলছে, আর আজকে আমাদের বাড়ির সিকোয়েন্স শুট হচ্ছে। তো আমি নার্ভাসও, এক্সাইটেড অ্যাজ ওয়েল, কারণ এটা বলতে গেলে আমার ফার্স্ট প্রোমো শুট। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা সকাল থেকে খুব এক্সাইটেড যে কেমন হবে শুটটা।
হ্যাঁ।
আর আমাদের সম্পর্কটা ভীষণ খুনসুটিপূর্ণ একটা সম্পর্ক, এর বেশি কিছু রিভিল করছি না, সেটা দেখার জন্য তোমাদের জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে। খুব শীঘ্রই আসছে আমাদের নতুন সিরিয়াল, নামটাও রিভিল করছি না। আর আজ তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করছিলাম। সো দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে, stay tuned, by.
নমস্কার, আমি অত্রি ভট্টাচার্য। আমরা আজকে রয়েছি নতুন জি বাংলার একটা প্রজেক্টের প্রোমো শুটে। সেখানে আমি এই প্রজেক্টের যে হিরোইন ডায়মন্ড, তার দাদার রোল প্লে করছি। আর এটা আমার জি এর সাথে থার্ড অথবা ফোর্থ প্রজেক্ট। এর আগে প্রজেক্ট আমার জয় বাবা লোকনাথ, তার আগে আমি জি এর সাথে করেছি এই ঘরেই সংসার, লং টাইম ব্যাক। তো তখন আমি অনেকটা গেমে টাইপ ছোট, বাট এবার এক্সাইটমেন্ট রয়েছে, নতুন চরিত্র, নতুন ধরনের কাজ। তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা এক্সাইটেড এই কাজটা করতে। অ্যান্ড আমি দর্শকদের কাছে একটাই অনুরোধ করবো, আমাদের পাশে থাকুন, আপনারা না থাকলে আমরা নেই।
তো সেই কারণে দেখতে থাকুন, পাশে থাকুন আর আশীর্বাদ করুন যেন আপনাদেরকে এইভাবেই এন্টারটেইন করে যেতে পারি। চোখ রাখুন জি বাংলার পর্দায়। নমস্কার।
বাট জি বাংলা এটা আমার প্রথম প্রজেক্ট, তো এক্সাইটেড আছি। আজকে ফার্স্ট ডে, আজকে যতদূর জানি প্রোমো শুট, আর এক্সাইটেড আছি, একটু নার্ভাসনেস আছে কারণ অনেকদিন বাদে আমি অন্য একটা প্রজেক্ট করছি। এর আগে আমি শুধু স্টাডিজে ফোকাস দিচ্ছিলাম, বাট এক্সাইটমেন্ট আছে, একটু আনন্দ হচ্ছে যে একটা নতুন টিমের সাথে, নতুন গ্রুপের সাথে আরেকটা নতুন প্রজেক্ট করতে পারবো। শোটা দেখতে থাকুন, আর আপনারাই যদি ভালোবাসেন তবেই আমরা আরো বেশি মোটিভেটেড হবো কাজ করার জন্য, আরো বেশি প্রেরণা পাবো। তো আপনাদের সহায়তা আমাদেরকে প্রচন্ড সাপোর্ট করবে। Thank you.